বিশ্বে এখন সব থেকে ধনী ব্যক্তিরা হলেন Jeff Bezos, Bill Gates, Warren Buffett, Rothschild প্রমুখ। কিন্তু পৃথিবীর ইতিহাসে সব থেকে ধনী ব্যক্তি কে? কোন ইউরোপীয় দেশের রাজা রানী, মধ্যপ্রাচ্যের সুলতান? আজ্ঞে না। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন আফ্রিকার মালি দেশের একজন। ঠিকই শুনেছেন, মালি, যেটা কিনা এখন পৃথিবীর সব থেকে গরিব দেশের মধ্যে একটি, যেখানে অনাহার ক্ষুধার হাহাকার। কিন্তু কে বলবে, চোদ্দ শতকের মালির মুসলিম শাসক মানসা মুসার এত সোনার ভান্ডার ছিল যা দিয়ে তিনি মিশরের মুদ্রাস্ফীতি করে দিয়েছিলেন। মানসা মুসার প্রকৃত নাম মুসা কেইতা। মানসা হচ্ছে সে সময়ে মালি রাজাদের উপাধি, যার অর্থ হচ্ছে রাজা বা সম্রাট। মুসা ছিলেন দশম মানসা, অর্থাৎ মালি সাম্রাজ্যের দশম সম্রাট। মুসার জন্ম বারোশো আশি সালে। তেরোশো বারো সালে মাত্র বত্রিশ বছর বয়সে তিনি ক্ষমতায় আরোহণ করেন। মূল্যস্ফীতি হিসেব করে তার তৎকালীন সম্পত্তিকে বর্তমান মুদ্রায় রূপান্তর করলে সেটার পরিমাণ হবে প্রায় চারশো বিলিয়ন ডলার, যেখানে রথসচাইল্ড বংশের সম্পত্তির মূল্য তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার আর বিল গেটসের সম্পত্তির পরিমাণ নব্বই বিলিয়ন ডলার। এবার আসা যাক মানসা মুসার সিংহাসন আরোহণের গল্পে। মিশরীয় ইতিহাসবিদ আল উমারের বর্ণনা অনুযায়ী মুসার পূর্বসূরি দ্বিতীয় আবুবকর কেইতা বিশ্বাস করতেন যে আটলান্টিক মহাসাগর অনন্ত নয় এবং এর অপর প্রান্তে পৌঁছানো অসম্ভব নয়। তিনি আটলান্টিক মহাসাগরের সীমানা অনুসন্ধানের উদ্দেশ্যে দুই শতাধিক নৌকা বোঝাই এক বাহিনী প্রেরণ করেন, যাদের সাথে আরো শতাধিক নৌকা ছিল জল, খাবার দাবার এবং স্বর্ণমুদ্রা বোঝাই। ক্যাপ্টেনের প্রতি তার নির্দেশ ছিল মহাসাগরের শেষ না পাওয়া অবধি অথবা মৃত্যু না হওয়া পর্যন্ত কেউ এই অভিযাত্রা থেকে ফেরত আসতে পারবে না। দীর্ঘদিন পরেও তারা ফিরে না এলে সম্রাট আবুবকর নিজেই দুই হাজার নৌকা বোঝাই করে বিশাল এক বাহিনী নিয়ে আটলান্টিক মহাসাগরে অভিযাত্রা শুরু করেন, তবে আর ফিরে আসেননি। ফলে তেরোশো বারো সালে মুসা মালির সম্রাট হিসেবে অধিষ্ঠিত হন। মুসা যখন ক্ষমতায় বসেন তখন মালি সাম্রাজ্যের বর্তমান মালি এবং দক্ষিণ মৌরিতানিয়ার অংশ জুড়ে বিস্তৃত ছিল। তার শাসনামল জুড়ে মুসা আটলান্টিক মহাসাগরের তীর থেকে তিমবাকতু পর্যন্ত পশ্চিম আফ্রিকায় প্রায় দু হাজার মাইল অবধি নিজের আধিপত্য বিস্তার করেন। মুসা বর্তমান সময়ের Mauritania, Senegal, Gambia, Guinea, Burkina Faso, Niger, Nigeria, Ivory Coast সহ চব্বিশটি শহর এবং এদের আশেপাশের গ্রামাঞ্চল সহ বিস্তীর্ণ এলাকা জয় করেন। সে সময় পশ্চিম আফ্রিকা ছিল স্বর্ণ এবং লবণে সমৃদ্ধশালী জনপদ। এই স্বর্ণ এবং লবণের ব্যবসা নিয়ন্ত্রিত করে এবং তার অধীনস্থ সুবিশাল সাম্রাজ্য থেকে রাজস্ব সংগ্রহ করে মুসা তার সাম্রাজ্যকে অত্যন্ত সম্পদশালী হিসেবে প্রতিষ্ঠিত করেন। আটলান্টিক মহাসাগরের তীরবর্তী পশ্চিম আফ্রিকা থেকে ভূমধ্যসাগরের তীর পর্যন্ত উত্তর আফ্রিকার তীরবর্তী সবকটা গুরুত্বপূর্ণ ব্যবসায়িক পথ তার অধীনে থাকায় আরব এবং ইউরোপীয় বণিকদের নিকট থেকে আদায় করা রাজস্ব থেকেও তার সাম্রাজ্য প্রচুর আয় করে। এই সময় ইউরোপে যখন গৃহযুদ্ধ, দুর্ভিক্ষ আর প্লেগ সহ বিভিন্ন মহামারীর সাথে লড়াই করে অস্তিত্ব রক্ষায় সংগ্রাম করছিল, তখন মুসার অধীনে সমগ্র পশ্চিম আফ্রিকা দিনে দিনে সমৃদ্ধশালী, শান্তিপূর্ণ ও স্থিতিশীল সাম্রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়ে উঠেছিল। সম্রাট মুসা বহির্বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন তেরোশো চব্বিশ সালে, যখন তিনি প্রায় চার হাজার মাইল পথ পাড়ি দিয়ে হজ করতে যান। বলা হয় তিনি ভুলবশত তার মাকে হত্যা করে ফেলেছিলেন। এজন্য তিনি সবসময় অনুশোচনায় ভুগতেন এবং শাস্তির আশঙ্কা করতেন। প্রায়শ্চিত্তের জন্য তিনি প্রচুর পরিমাণে দান করতেন অর্থ এবং সারা বছর রোজা রাখতেন। কিন্তু তারপরেও মনে শান্তি না আসায় গোলামাদের পরামর্শে তিনি হজে যাওয়ার সিদ্ধান্ত নেন। হজে যাওয়ার জন্য তিনি কয়েক বছর ধরে প্রস্তুতি গ্রহণ করেন। অবশেষে তেরোশো চব্বিশ সালে এক সুবিশাল বহর নিয়ে তিনি ঐতিহাসিক হজযাত্রা করেন। এই হজ যাত্রায় মুসার সাথে ছিল প্রায় ষাট হাজার মানুষের এক বিশাল বহর, যাদের মধ্যে প্রায় বারো হাজার সৈন্য এবং গাস। দাসদের প্রত্যেকের কাছে ছিল চার পাউন্ড করে সোনার বার। এছাড়াও সাথে ছিল আশিটি উট, যাদের প্রত্যেকের পিঠে পঞ্চাশ থেকে তিনশো পাউন্ড করে সোনা ছিল। এই যাত্রায় মুসার সাথে তার স্ত্রী ইনারি কোতেও সামিল ছিলেন, যার সেবার জন্য পাঁচশো দাসী নিযুক্ত ছিল। যাত্রাপথে তিনি বিভিন্ন শহরে প্রচুর মসজিদ নির্মাণ করেন। কথিত আছে তিনি যাত্রাপথে প্রতি শুক্রবারে একটি করে মসজিদ নির্মাণ করতেন। তিনি গরিবদেরকে মুক্ত হস্তে দান করতেন এবং শহরগুলোর শাসকদেরও প্রচুর স্বর্ণ উপহার দিতেন। এছাড়াও তিনি ব্যবসায়ীদের কাছ থেকে বিপুল পরিমাণ স্বর্ণমুদ্রার বিনিময়ে বিভিন্ন সুভেনার ক্রয় করেন। তিনি যখন মিশরের আলেকজান্দ্রিয়ায় পৌঁছান তখন এত বেশি পরিমাণে অর্থ এবং স্বর্ণ ব্যয় করেন যে মিশরের স্বর্ণের বাজারে বিশাল মুদ্রাস্ফীতি দেখা যায় এবং অর্থনীতিতে ধস নামে। এটা জানতে পারার পরে তিনি মিশরের স্বর্ণ ব্যবসায়ীদের কাছ থেকে উচ্চ সুদে স্বর্ণ ধার নেন। কিন্তু তারপরেও মিশরের স্বর্ণের বাজার আগের অবস্থায় ফিরে আসতে প্রায় এক দশক সময় লেগে গেছিল। সম্রাট মুসার এই হজ যাত্রায় সময় লাগে প্রায় এক বছর। হজ পালন করে দেশে ফেরার সময় সম্রাট মুসা তার সাথে অনেক ইসলামিক স্কলার, প্রশাসনিক কর্মকর্তা, আন্দালুস ও কায়রো থেকে অনেক বিখ্যাত স্থপতিকে নিয়ে আসেন। তাদের দ্বারা মুসা তিম্বাক্তু, গাও সহ বিভিন্ন শহরকে আধুনিকরণ করেন এবং প্রচুর সুরম্য মসজিদ, মাদ্রাসা, লাইব্রেরি এবং বিশ্ববিদ্যালয় তৈরি করেন এবং ইসলামী শিক্ষার ব্যাপক প্রসার ঘটান।